আমরা যদি ভোট না দিই তাহলে আপনারা জিতবেন না। একদিন এক প্রধানমন্ত্রী বলেছিলাম, চব্বিশটা শিল্প অঞ্চল, এই চব্বিশটা শিল্প অঞ্চলে আপনাকে যদি ভোট না দেয় আপনি প্রধানমন্ত্রী হতে পারবেন না। দুই নেত্রীকেই বলেছিলাম, দেখা গেছে যে ঠিক আমাদের কথাই সফল হয়েছে। একানব্বই সালে একজনকে দিয়েছে, উনি পাস করেছেন, আবার ছিয়ানব্বই সালে আর একজনকে দিয়েছে, উনি পাস করেছেন। এইবার যারা রাজনীতি করেন, ইসলামের কথা বলেন, গণতন্ত্রের কথা বলেন, যারাই যেটা বলেন, কোনোটাই কাজ হবে না যদি আমরা সাড়ে সাত কোটি মানুষ আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে কোনো একটি মার্কায় ভোট দিই, আপনারা কিন্তু সফল হবেন না। কাজে আপনাদের নির্বাচনী ইশতেহারে কি করবেন আমার আউটসোর্সিং এর জন্য, কি করবেন এটা খোঁজার জন্য, এইটা আপনাদের উল্লেখ করতে হবে। উল্লেখ না করলে আমরা ভোট দেব না। আমি আর আমার বক্তব্য বাড়াবো না। আপনাদের কাছে আমি আসার পর আমি দশটা আসছি, যেহেতু দশটা মিটিং ছিল, আমি রফিক সহ যার নেতা আছে তাদের বলেছিলাম যে আমাদের কিন্তু হারাবার কিছু নাই, আমাদের হারাবার একটি জিনিস আছে, সেটা হচ্ছে ঐক্যবদ্ধতা। আজকাল যদি আপনারা ঐক্যবদ্ধ থাকেন, আমি বিশ্বাস করি আমার দীর্ঘ জীবনের আমি বিশ্বাস করি আমরা যখনই ঐক্যবদ্ধ ছিলাম আমরা দাবি আদায় করতে পারছি। আপনারা কেউ কথা বিভ্রান্ত না হয়ে আপনাদের নেতাদের প্রতি আস্থা রাখেন, আমরা তাদের সাথে আছি, কোনো বিভেদ না। আমি আমার জীবনের একটি উদাহরণ দিয়ে আমি শেষ করব। এক সময় ঢাকা, চট্টগ্রাম, খুলনা সব হকার উঠে গেছিল। সেই হকাররা একদিন আমার কাছে আসছে, ঢাকার হকাররা। তাদেরকে বললাম, ঠিক আছে তোমরা এক থাকতে পারবা, লাইনম্যান প্রথা বাতিল হবে। আপনাদের এই শাহবাগও একজন ছিল, তার সবাই বলছে পারবো। একেবারে ঐক্যবদ্ধ করলাম। চিটাগং মেয়র, খুলনার মেয়রকে বললাম যে ভাই আসতেছি, ওরাও ভোটের দরকার তো, ওরা আমাদের।